দেখা। ওই ভাই,
কুলাই না, রোজে কুলাই না।
ঢালাই মেশিন চালাও কতদিন ধরে?
চালাই তো 10 বছর ধরে।
অনেক দিন ধরে। এটা মেশিন কার? এটা
মেশিন তো লাল ধরে।
নাল চান না? ওই কাশিনগরের?
কাশিনগরের বানর।
এ রে, খালি উলালি করছ তোরা। ক্যামেরা বাইরে উলালি করে। কাশিনগরের নাল চান না?
হ্যাঁ।
ওই যে খাড়া গোড়া লোকটা, ও শালা বলে আবার কিপটে।
খাড়া গোড়া লোকটা। এবারে কিপটে।
তোকে তো টেবাটা ঠিক মতো দেয়।
হ্যাঁ, খালি দেয় 5 টাকা করে। বেতন 800।
আমার নালচান তো ভালোই হয়েছে, মোটামুটি অনেক কাম পায়। এটা হলো ঢালাই মেশিন। এই ঢালাই মেশিন দিয়ে এনে ছাদ ঢালাই হইতাছে। দেখেন, সবাই ঢালার কাজে ব্যস্ত, সবাই ঢালার কাজে ব্যস্ত। এই দেখেন, এই যে আমরা ঢালাই মেশিনের মালিকের বগলে গেতাছি। এই যে দেখেন, ইন থেকে খোয়া গেতাছে। ভাই, আপনার নাম নালচান না?
হ্যাঁ।
দেখেন, ইনি হলো ঢালাই মেশিনের মালিক, এর নাম হলো নালচান। ভাই, আপনার ঢালাই মেশিন কয়টা?
আমার ঢালাই মেশিন ভাই সাতটা।
সাতটা?
হ্যাঁ, তিনটা জেনারেটর আছে।
তিনটা জেনারেটর আছে, সাতটা ঢালাই মেশিন, লেবার টেবার সব আপনি তো আছে না?
সব আছে।
তো কেউ যদি বড় ধরনের বিল্ডিং এর যে কাজ করেন, 5 তলা, 10 তলা, 20 তলা নাই, এর ঢালাই মেশিন নিতে পারবেন। এর অনেকটি ঢালাই মেশিন আছে, অনেক লেবার আছে।
ক্যারিং ম্যারিং সব।
সব আপনি কি কি আছে কোন তো দিকে একটু সবাই শুনুক।
ক্যারিং ম্যারিং।
দেখি আছে, সবই আছে।
সবই আছে, মানে ঢালাই করতে যা যা প্রয়োজন সব আছে,
প্রয়োজন পিক আপ দিয়ে মেশিন হওয়ার নাকি পিক আপও আছে, সমস্যা নেই।
সব আছে।
হ্যাঁ।
তো এর সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পরে আপনি সব পেয়ে যাবেন। তো আমার ভালোবাসার ভাইরা, পরিচয় করে দিলাম ঢালাই মেশিনের মালিক নালচান ইনি। তো আস্তে আস্তে আমি সব দেখাইতেছি আপনাদের। দেখেন প্রচুর গরম আজকে এবং অনেক রোদ, অনেক রোদের মধ্যে এই গরমের মধ্যে এরা কাজ করতেছে। দেখেন প্রচুর গরম। আমি আস্তে আস্তে আপনাদেরকে এখন জেনে ঢালাই ডালছে ছাদে নিয়ে যাইতাছি। গরমের মধ্যে দেখেন,
আরো লাগে
দেখছেন এই যে ঢালাই হচ্ছে,
হ্যাঁ,
প্রচুর গরম রৌদ্র।
একটা দিন
এই যে ঢালাই হচ্ছে।
ও একটা দিন যে তিন পুরানের কাছে বেচাল তিন, হে হ্যাঁ নিয়ে আর হইলো আভাস বেচে তিন, এই তিন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন, কমেন্ট করে এবং শেয়ার দিয়ে ভিডিওটি সবার দেখার সুযোগ করে দেবেন।
আচ্ছা দলিল নিয়ে না আহিস আমরা দেখবনি। এখন কি কয় আভাস কি কয়?
গাড়ি মেরে দেন, গাড়ি মেরে দেন। নরম এত শক্ত না।
ওই বেতন দিব না।
যারা পাট্টা মারতেছে,
আচ্ছা কইলি তো বেতন করতে
যান, মোটর বন্ধ করে দেন না।
ডাক দেখো
আর ডাক দেন, রথ মিস্ত্রি ডাক দেন, এই জন্য আমার পাগল ভালো করতে পারবেন।
নিজেরাই তো যা যায়, একটু পেপার পেপার দিব, আবার অমুক রে নাকো তমুক রে নাকো। এটা কি ওস্তাগার? ওস্তাগারে দেখা যায় ছাতা নিয়ে খাড়ায় রয়েছে।
ভাই রে, রোজ রে কুলায় না ভাই, আরে ভাই হাই রে রোজ ভাই কুলায় না ভাই, কি করুন যাবো ভাই এখন কাম তো যাব না রহিম ভাইয়ের কাম।
প্রচুর গরম না ভাই? এই পানি দিও না ভাই।
কি হয়েছে?
ভাই আপনি কি ছাদ ভিজিয়ে দিতেছেন?
আর ভাই হুকায় কাটমা ঢুকাই গেছে তার না, না ভিজালে কি সাত ডালে ভালো হবো?
গরম তো প্রচুর গরম, সবাই কাজ নিয়ে ব্যস্ত তো, একেতে ছাদে, তার মধ্যে প্রচুর রৌদ্র গরম, সেই গরমের মধ্যে সবাই কাজ করতেছে দেখেন। হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা পাশে থাকবেন এবং কমেন্ট দিক করে শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই চ্যানেলটার নাম হচ্ছে Kankata Rohim Comedy. রহিমকে যারা ভালোবাসেন, এই ধরনের ভিডিও আরও দেখতে চান, আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।